শুনলে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ভালো লাগবে। আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে, প্রায় আট নয় বছর হয়ে গেছে। আমি ঢাকাতে থাকি, আমার গার্লফ্রেন্ডের বড় বোন ঢাকাতে থাকে। মজার কথা হলো, হঠাৎ গার্লফ্রেন্ডের চাচাতো ভাই আমাকে বলে যে ভাই চলেন একটা বাসায় যাবো, দাওয়াত দিছে, চলেন আপনাকে নিয়ে যাব। মজার কথা হলো, আমি যেতে চাইনি, তারপর আমাকে জোর করে নিয়ে গেছে। কিন্তু ওই জায়গায় যে আমার ছেড়ে যাওয়া গার্লফ্রেন্ড ওই জায়গায় আছে কিন্তু আমি জানি না। গেছি, যাওয়ার পরে ওই বাসায় গিয়ে দেখি যে আমার এক্সের বড় বোনের বাসায়। যাই হোক, এক্স বলতে আমার চাচাতো বোন ছিল, আমার চাচাতো ভাই আমাকে নিয়ে গেছে। কপাটের আগল থেকে দেখি একটা মেয়ে আমাকে লুকিয়ে লুকিয়ে দেখে, কতক্ষণ পরে পরে একটু দেখে আবার চলে যায়, আবার দেখে আবার চলে যায়। একটা মেয়ে আসলো, মেয়েটার বয়স তিন বছর হবে। আয়সা বলে যে আঙ্কেল কেমন আছো? কিন্তু ওইটা যে আমার এক্সের মেয়ে আমি জানতাম না। পরে আমার চাচাতো ভাই আমাকে বলে যে ভাই এটা কে বলেন তো, আমি তো চিনি না। পরে দেখি যে কোলে কইরা আমার এক্স আমার সামনে আরেকটা মেয়ে নিয়ে আসছে। হুম আনার পরে আমার পুরানো সব স্মৃতি মনে পড়ে গেছে। একটু আমি নিচের দিকে আমার মাথাটা রাখলাম, মানে আমার প্রচুর পরিমাণ কান্না পাচ্ছিল ওই সময়। কাঁদবো কি, কিন্তু বিয়ের আগে ওকে পরীর মতো লাগছিল আমার চোখে। এখন দুইটা বাচ্চার মা হওয়াতে তাকে মনে হয় যে কামের মেয়ের মতো লাগে। ওই যে একটা ভিডিও আছে না, আমি বিয়ের আগে আমাকে পরীর মতন লাগছে, এখন দুইটা বাচ্চার মা হয়ে গেছি, এখন আমাকে কামের মেয়ের মতো লাগছে। আরে কামের মেয়ের মতো লাগবেই তো, কারণ আমি তো এখন আনমেরিড না। তাই ওই কথাটা, ওই স্মৃতিটা আমার মনে পড়ে গেল, দেখি যে এখন কামের মেয়ের মতো লাগে। যাই হোক, যাদের এক্সের কথা বারবার বারবার মনে পড়ে, যাদের এক্সের কথা বারবার মনে পড়ে, আপনারা চাইলে এখন গিয়ে দেখতে পারেন, আপনাদের মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। আপনাদের এত বছর মনে হইতো যে সুন্দরী একটা মেয়ে যাকে আমি জীবন দিয়ে ভালোবাসছিলাম, সে আমাকে ছেড়ে চলে গেছে, আপনি তার জন্য পাগল হয়ে যাচ্ছেন, যত নেশা আছে জীবনের সব নেশা করতেছেন। আমি আশা করি আপনি নেশার জগৎ থেকে ফিরে আসবেন, আপনি যদি এখন গিয়ে আপনার গার্লফ্রেন্ডের দেখতে পারেন।
আপনার চোখে আগে রাজকুমারী ছিল, এখন গিয়ে দেখলে দেখবেন যে আপনার বাসার কাজের মেয়ে। এটাই বাস্তবতা। খারাপ লাগারও কথা, প্রথমে একটু চলে গেছে, খারাপ লাগছে। আপনি এখন ডিজিটাল যুগের সাথে তুলনা করেন, আপনি তার চেয়ে হাজার গুণ সুন্দরী মেয়ে পাবেন। আরে মিয়া ঘুরে দাঁড়ান, টাকা ইনকাম করেন, ইনশাআল্লাহ তার চেয়ে ভালো কিছু আসবে আপনার লাইফ। আমরাই তো পুরুষ, আমরাই তো টাকার খনি, তাহলে আমাদের সমস্যা কি? একটা চলে গেছে, হাজারটা আসবে। আমার ফার্স্ট গার্লফ্রেন্ড চলার চলে যাওয়ার কারণে আমি আটচল্লিশটা প্রেম করছি, মনটা ভালো রাখার জন্য। ঘুরে দাঁড়ান। আমরা পুরুষ হয়েছি কি জন্য যদি আমরা ঘুরে দাঁড়াতে না পারি? অনেক কথাই শেয়ার শেয়ার করলাম। যদি ভিডিওটা যদি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দিবে।